আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। আসার পরে অনেক জায়গায় শপিং করছি, অনেক জায়গায় ঘোরাফেরা হয়েছে। টার্গেটে কখনো আসা হয় নাই, তাই রমজানের আগে একটু চলে আসলাম। ফাতেমা, তোমার কোন কালারটা লাগবে? ফাতেমার জন্য আমি এই কালারটা নিতে চাই। ব্ল্যাক কালার নিবা ফাতেমা? ফাতেমা দেখো তোমাদের কোনটা লাগবে এখান থেকে আমাকে কমেন্ট করে জানাইও।
ফাতেমার কালার
বডি সল্টগুলো সুন্দর,
এগুলো স্মেল অনেক সুন্দর।
হ্যাঁ, দেখতে ভালো লাগতেছে, কালারফুল। তুমি নিবা? এটা নিবা? এটা নিবা?
তুমি নানুমণি কিনে দিবে?
নানুমণি গিফট করবো তোমাকে।
গিফট কি কিনা দিবা?
ও আচ্ছা, গিফট।
গিফট কি তুমি কি রুদবার?
এত সুন্দর মোমবাতি, এগুলো মনে হচ্ছে কি নরম না, নরম না শক্ত। পিছনে আমার না, আমি এটা সুন্দর গাছ এখানে, সবুজ প্রকৃতি। ফাতেমার জন্য এটা নিতে চাই, ব্ল্যাক কালার। ফাতেমা মিম দেখো খুব সুন্দর সুন্দর জুতা। তোমাদের কোনটা পছন্দ আমার ভিডিও দেখে কমেন্ট করে জানাবা, জানাবা তোমাদের কোনটা কোনটা পছন্দ। এই যে এখানে অনেকগুলো জুতার ডিসপ্লে আছে দেখো। তোমার স্টলার এখান থেকে কেনা হয়েছে, তুমি কি জানো? না। বাংলাদেশে থাকতো আমার শুধু মিম ফাতেমার জন্য শপিং করতে ভালো লাগতো। এখানে আমি মিম ফাতেমাকে খুব বেশি মিস করতেছি। মিম ফাতেমা, তোমাদের জন্যই যেটা দেখি তোমাদের কথাই মনে পড়ে বারবার। তো তোমাদের কি কি পছন্দ আম্মুকে কমেন্ট করে বেশি বেশি আমার ভিডিওতে জানাবা। ফাতেমার জন্য এটা নিতে চাই, ব্ল্যাক কালার। ফাহিমা জাহান, মিমমনি, তোমার জন্য আম্মু আরো ভালো ভালো জিনিস দেখতেছি, কসমেটিক্স। ফাতেমার জন্য তো শুধু কালার দেখতেছি।
মিম ফাতেমা কোনটা লাগবে বইলো।
তো নিবা তুমি এটা?
এখানে আরো অনেক অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স আছে।
এগুলো দেখে মনে হচ্ছে আমেরিকান প্রোডাক্ট। টার্গেট থেকে বের হয়ে এখন আমরা তাজে যাচ্ছি, আমরা একটু কিছু খাওয়া দাওয়া করব। সেদিন তো তাজে বুফে খাইছিলাম, আজকে দেখি যেটা ভালো লাগে সেটাই খাবো। আমাদেরকে এখন ফুড দেওয়া হয়েছে। নানুমণি ঘুমাচ্ছে। চিকেন বিরিয়ানি আর চিকেন ফ্রাইড রাইস, সাথে আছে রায়তা।
তাজের ফ্রাইড রাইসটা এত মজা হয়েছে যে একদম এটা খাইয়ে আমাদের পেট ভরে গেছে। এখন এটা ফুল রয়ে গেছে, এখন কি করব বুঝতেছি না, এটা পার্সেল নিয়ে যেতে হবে মনে হচ্ছে। এখন চলে আসলাম আমরা স্টারবাকসে, আজকে কফি খাবো। রমজান চলে আসছে, তো রমজানে তো আর বের হওয়া হবে না দিনের বেলায়, তো এর জন্য আজকে চলে আসলাম কফি খাওয়ার জন্য। আজকে আমার বোনটা ঘুমাচ্ছে।
সবশেষে স্টারবাকসে এসে কফি খেয়ে আজকে খুবই ভালো লাগছে। তা আবারও ইনশাল্লাহ রমজানের পরে কোনো এক সময় চলে আসবো। তো খুব ভালো লাগছে আজকে স্টারবাকসে কফি খেয়ে। এই তো আমার নানুমণি এখনো ঘুমাচ্ছে।
তো চলে যাচ্ছি আমরা বাসায়।
আজকে থেকে আমাদের এখানে রমজান শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীকালকে থেকে বাংলাদেশে রমজান শুরু হবে। তো সবাইকে পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।